নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি একটা সারপ্রাইজ দেবো আমার বোনকে, কারণটা ওর মুখ থেকেই শুনবে তোমরা। তো বাড়ি এসে দেখলাম ও নেই আপাতত এই ঘরে। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে ও আসলেই ওকে সারপ্রাইজটা দেওয়া যাবে। রিয়াকশানটা আমি দেখতে চাই ব্যাস। হাই গদা, এ দেখো এটা তোমার সারপ্রাইজ। বলো তোমার সারপ্রাইজ পেয়ে কেমন লাগলো?
হেভি লেগেছে, thank you.
বলো তো কেন দিলাম তোমাকে এই কেকটা আমি?
কারণ তোর একশোটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে তাই।
তোমাকে বলেছিলাম আমি একশোটা সাবস্ক্রাইবার হয়ে গেলে তোমায় কেক খাওয়াবো।
হ্যাঁ,
আরে গদা,
তুই আজকে কথা কথা বলছিস কেন?
তুমি আমার গদু তাই। তো হ্যাঁ, আমার একশোটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। ওরও খুব ভাল লাগছে, কারণ ওই আমার সঙ্গে টুকটাক ভিডিওগুলো বানায়। তো ওর সঙ্গে সময় কাটানোর পরে আমার একটা পার্সেল এসেছিলো, চলো সেটাকে ওপেন করে দেখি। তো পার্সেলটা ওপেন করার পরে দেখলাম আমি একটা জিন্স অর্ডার করেছিলাম, কিন্তু মানে সাইজটা ঠিক ভুলভাল হয়ে গেছিলো আর কি আমার থেকেই। তো এটাকে আমাকে এক্সচেঞ্জ করাতে হবে, এটাকে এক্সচেঞ্জ করে আমাকে এর থেকে স্মলার সাইজ নিতে হবে, তো এই জন্য আমি এক্সচেঞ্জ করাবো। তো আজকের ভ্লগে এটুকুই। তোমাদের যদি ভালো লাগে আমার ভ্লগটা তাহলে তোমরা সাথে থেকো, দেখতে থাকো আমার ভ্লগ, আর আমার চ্যানেলে লাইক করে Subscribe করে দিও। এটাই, তাহলে আমি একটু অনুপ্রেরণা পাবো আর আমি নেক্সট ভ্লগও বানাবো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো দেখতে থাকো Mouparna Guha vlogs. আজকের জন্য বাই, টাটা।